সোনা দানা দামি গহনা সোনা।
ভিডিও টাইটেল দেখে তো অবশ্যই বুঝে গিয়েছেন আমরা কোথায় গিয়েছি। শুধুমাত্র আপনাদের ভালোবাসার কারণে এত কম সময়ে এত দূর আমরা পৌঁছে গেছি। সবাই আমাদের জন্য একটু বেশি করেই দোয়া করবেন, যেন আপনাদের দোয়া এত ভালোবাসা আর সম্মান দুটোই ধরে রাখতে পারি। আসসালামু আলাইকুম, আমি Aroshi Aru। আজকে একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা সবাই ভালো আছেন তো? যাই হোক, দেশের এমন পরিস্থিতির জন্য আমরা কিন্তু ঠিকঠাকভাবে কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। আর দেখুন, কথা বলতে বলতে চলে আসলাম আমাদের সেই গন্তব্যস্থানে। আর এখানে আজকে আমার একটি ধামাকা শুট হবে। বরাবরের মতো আজকেও আমাদের মিউজিক ভিডিও শুট ছিল পুবাইলে। পুবাইল কিন্তু শুটিং স্পটের জন্য একদমই বেস্ট। আমাদের কপালটা এমনই ভালো যে
এই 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 কি গান কও তুমি?
ক্যামেরা চালু করছো কি আজব?
হ্যাঁ, কি করতেছো তুমি? এন ঘরের এই অবস্থা থুইয়া তুমি এই যে ঘরের কি অবস্থা,
কি অবস্থা আমার স্কিনটার, আমি যত্ন নিতে পারতেছি না।
তোমার ঘরের অবস্থা খারাপ, তোমার স্কিনের অবস্থা তুমি দিয়ে কি করবা?
তুমি বুঝতেছো ঘরটা গুছাই দেবো, আমার স্কিনটা নষ্ট হলে আমি কি করবো?
মানে বুঝলাম না তুমি কি,
আমার এটা প্রতিদিন না দিলে আমার ঘুমই হয় না।
এটা কি এমন জিনিস এটা না দিলে কি মনে হয়?
এটা হচ্ছে লাক্সারি সিরাম, এটা দিলে ফেস তো ফর্সা হয়, সাথে হচ্ছে ফর্সার পর যে কালো কালো দাগগুলো থাকে সেগুলো একদম নিমিষে চলে যায়। এটা দিলে 7 থেকে 8 শেড ইনস্ট্যান্ট এমনি ধবধবে ফর্সা করে।
তাই নাকি? এটা কই পাওয়া যায়?
হ্যাঁ, আর এটা অরিজিনালটা পাবে বিউটিওয়াল কালেকশন এই পেজে, শুধুমাত্র বিউটিওয়াল কালেকশন এই পেজে এই লাক্সারি সিরামটা পাবে। তারপরে তোমরা দেরি না করে এখনই অর্ডার দিয়ে নিয়ে ফেলো বিউটিওয়াল কালেকশন পেজ থেকে। তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দিতেছি, তাদের হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দিতেছি, দেরি না করে এখনই অর্ডার দিয়ে নিয়ে নাও।
সবসময় যে কোনো শুটিং আমাদের পুবাইলেই বেশিরভাগই হয়। বাই the way, আজকে আমার মেকআপ ম্যান ছিল সাগর রানা ভাইয়া, যে কিনা আমার খুব বরাবরের মতো একজন মেকআপ আর্টিস্ট। সোয়া মামাম পেটে থাকতে সাগর ভাইয়ের সাথে আমার কাজ হয়েছিল, আর এখন হচ্ছে সোয়া মামাম হবার পরে আবার তার সাথে কাজ। সাগর রানা ভাইয়া অনেক একটি ভালো মানুষ, আমাকে ছোট বোনের মতো অনেক আদর করে, বেস্ট একজন মেকআপ আর্টিস্ট। আর আজকে আমাদের মিউজিক ভিডিও ডিরেক্টর হচ্ছে হীরা ভাইয়া। তিনি মানুষটা ছিল অমায়িক। ফার্স্ট টাইম বুঝতে পারিনি, সারাটা দিন কাটানোর পরেই বুঝতে পেরেছি। আর আজকে আমাদের কাজের প্রথম ধাপ হচ্ছে এই রোমান্টিক সিনটা। আর আমার ভালোবাসার মানুষেরা অনেকেই আমার ডান্স ভিডিওগুলো খুব পছন্দ করেন, যেটা আমি নিজেও বুঝতে পারি। তাই তো শুধুমাত্র আপনাদের জন্যই আমি এতদিন পরে একটা মিউজিক ভিডিও শুটিং করেছি, তো আবার ডান্সের। আশা করি আপনাদের অনেকটা ভালো লাগবে। গানটার নাম হচ্ছে এক দফা এক দাবি। আমার মহারাজের কাজ হচ্ছে সে আমাকে কোনো দিক দিয়েই পাত্তা দিবে না, শুধুমাত্র আমার করে তাকে আবার পাবার জন্য এই দাবিটা। আর হ্যাঁ, আপনাদের জন্য আরেকটা খুশির খবর আছে, আমাদের মিউজিক ভিডিওটা কিন্তু কাল বিকেল 3টায় SLK music YouTube চ্যানেলে আপলোড হবে। আমার আপনাদের সবার পছন্দের সালমা খান আপুর গান। আশা করি কালকে গানটি সবাই দেখবেন এবং কমেন্টে এসে জানাবেন কেমন হয়েছে। আমি কিন্তু কখনো ডান্স শিখিনি, আমার যতগুলো ডান্স ভিডিও দেখেন সবগুলোই কিন্তু সোয়ার পাপার শেখানো। সে আমাকে হাতে ধরে ধরে এত সুন্দর সুন্দর ডান্স শিখিয়েছে। আর অন্যদিকে সালমা আপুর সাথে আমি একটি টিকটক ভিডিও বানিয়ে নিলাম। যত কিছু হয়ে যাক না কেন আমার কিন্তু এই টিকটক ভিডিওটা বানাতেই হবে, এখন আমি যেখানেই থাকি না কেন। আর আপুরা, তোমাদের ভালোবাসার মানুষের জন্য কিন্তু আমি এই এক দফা এক দাবি গানটি নিয়ে চলে এসেছি। আর গানটি শুনলে আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
এই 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 ছেলেটা দেখছো? এই শুধু।
আসলে তোমরা যদি আমাদের পাশে না থাকো আমাদের কি যে হবে। একটা জিনিস আমরা সত্যিই খেয়াল করেছি, তোমরা আমাদেরকে অনেক অনেক ভালোবাসো। শুধুমাত্র তোমাদের ভালোবাসা সাপোর্ট থাকলে আমরা আরো অনেক দূর যেতে পারবো। আর আমাদের কাপল জুটিটা কেমন সবাই একটু কমেন্টে জানিও তো। দোয়া করিও তোমরা আমরা যেন নাম্বার 1 কাপল হয়ে উঠতে পারি। আর আজকের এই শুটিং টাইমটা খুবই ভালো ছিল, সবাই কিন্তু আমাদের পরিচিত ছিল না, তারপর কেননা সারাটা দিন একসাথে থেকে মনে হচ্ছিল তারা যেন আমাদের খুব পরিচিত। আর হ্যাঁ, মিউজিক ভিডিওটা দেখার পর সবাই একটা কমেন্ট করবা তো, কার পার্টটা বেস্ট হয়েছে, তোমাদের আপুর নাকি তোমাদের ভাইয়ার? কেননা দুইজনের পার্ট ছিল দুই রকম। আমি তার জন্য পাগল, অথচ সে আমাকে পাত্তা দেয় না। যাই হোক, আমার কাছে কিন্তু বেস্ট শুটিং ছিল এটা। আশা করি তোমাদের কাছেও বেস্টই হবে। আশা করি আমার ভালোবাসার মানুষেরা একদিনে 1 মিলিয়ন করে দিবা, কি তাই তো, ঠিক বলেছি? যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। সবার সাথে আবার দেখা হবে কোনো নেক্সট ভিডিও নিয়ে। ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য একটু বেশি করে দোয়া করবা। আল্লাহ হাফেজ, টাটা।